আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো পাতাকপি। আমি আমার এর আগের আরেকটি ভিডিওতেও পাতাকপি সংরক্ষণ করে দেখিয়েছিলাম, তবে সেই পদ্ধতি এবং আজকের এই পদ্ধতিটা দুইটাই ভিন্ন। আগে শেয়ার করে দেখিয়েছিলাম কিভাবে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখতে পারবেন। আজকে সংরক্ষণ করে দেখাবো কিভাবে এটা শুটকি করে সংরক্ষণ করবেন। এখন যেহেতু পাতাকপির দামটা কম, সিজনাল সিজনে পাতাকপির দামটা কম থাকে, তো আমরা চাইলে পাতাকপি সংগ্রহ করে এভাবে রাখতে পারি এবং যখন সিজন থাকবে না বা যখন পাতাকপির দাম চড়া থাকবে তখন আমরা এই সংগ্রহ করা পাতাকপি খেতে পারবো। আমি এই তো দেখতে পাচ্ছেন আমি একটা পাতাকপি নিয়ে নিয়েছি। এখন আমি এটা কুচি কুচি করে কেটে এবং ধুয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি পাতাকপিগুলো কিভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি পাতাকপিগুলো শুটকি করার জন্য এরকম ছড়ানো কিছু একটার মধ্যে নিয়ে নিব। এই তো আমি দুইটা প্যানে নিয়ে নিয়েছি পাতাকপিগুলোকে এবং রোদ্রে শুকাতে দিয়ে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন এইটা দুই দিন পরের অবস্থা। পাতাকপিগুলো খুব ভালো করে শুকিয়ে গিয়েছে এবং এটা পুরোপুরি শুকাতে হবে, একদমই ভিজে অবস্থায় রাখা যাবে না, এতে করে পাতাকপি নষ্ট হয়ে যেতে পারে। এই তো দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম মুচমুচে হয়ে গিয়েছে। এবং এখন আমি একটা পলিথিন ব্যাগের মধ্যে এটা রেখে দেব। যখন আপনার এটা রান্না করবেন তখন হালকা পানির মধ্যে ভিজিয়ে রান্না করতে পারবেন। আশা করবো আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।